এই জন্য আমরা কয়েকবার পাঠ করি আস্তা উফিরুল লহ আস্তা উফিরুল্ল আস্তা উফরুল্ল আল্লাহ মাক রব্বুল আলামিন বলেন ইস্তা ওফিরু রব্বাকুম তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো ইন কানা গোফা র ইস্তেফার পাঠ করার এক নাম্বার উপকারিতা তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন দুই নাম্বার নাম্বারির শিলিস সামা আলাই কুম্বিন র আসমান থেকে মুসল মুষলধারে বৃষ্টি নিয়ে রহমত নাজিল করবেন তিন নাম্বার অয়ম দিত তোমাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করবেন চার নাম্বার ও যাদের সন্তান নাই তারা ইস্তেফার পাঠ করলে তাদেরকে আল্লাহ সন্তান দিয়ে সাহায্য করবে পাঁচ নাম্বার ওয়াজ আল্লাহ কুম জান্নাত যাদের খেত খাবার দরকার যাদের ফলের বাগান ফুলের বাগান দরকার আল্লাহ তাদেরকে এই ফলমূলের বাগান দিয়ে সাহায্য করার ওয়াদা করছেন ছয় নাম্বার ওয়াজ আল্লাহ কুম আনহা নদী নালা দিয়ে আল্লাহ সাহায্য করবেন বারো নম্বর পারায় আসছে কেউ যদি ইস্তেফার পাঠ করে বর্তমানে শরীরের মধ্যে যেই শক্তি ইয়াজিত কুম কুবতান ইলা কুবাতিকুম এই শক্তির সাথে আল্লাহ আরও শক্তি যোগানদান করবেন তার শরীরে আল্লাহ আরো শক্তি বাড়ায় দিবেন সুরা আলী হেম্রনের একশো নম্বর আয়াতে আল্লাহ একশো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাদী ইদা ফ আলু ফা হিসাতান আউ জলাম আনফুসাহম জাকারুল্লহ ফাস্তা বিহিম। যারা কোনো অপরাধ করে ফেলে আউজলামু আনফুসাহম অথবা নিজেদের উপর জুলুম করে। যারা কোনো অপরাধ করে ফেলে অথবা নিজেদের উপর জুলুম করে জাকারুল্লহ স্ফল যারা কোনো অপরাধ করে ফেলে অথবা নিজেদের উপর জুলুম করে সাথে সাথে আল্লাকে স্রণ করে। ফাস্ট অফার উলি নিজেদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায় ওমাইয়া মফিউজ জুনু বা আর আল্লাহ চারা তাকে ক্ষমা করবেই বা কে তো এই ব্যক্তি যখন স্টেওফার পাঠ করে গুনাহ করার পর আল্লাহ বা রব্বুল আলামিন তার গুনাহ ক্ষমা করে দেয় আমার সাথে বলেন বলেন তওবার তিনটি শর্ত তওবার শর্ত কয়টি মহাদ্বিসি নে লেখছেন তবার শর্ত তিনটি ফকিগণ আরেকটি বাড়াইছে মোট চারটি তবার শর্ত কয়টি তিনটি ফকিগণ আরেকটি বাড়াইছে তাহলে হয় মোট কয়টি চারটি এক নাম্বার অতীতের গুনাহের উপর অনুতপ্ত হওয়া আগে যা করেছি এটার জন্য অনুতপ্ত হওয়া দুই নাম্বার আগের গুনাহ ছেড়ে দেওয়া তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই জাতীয় গুনাহ আর করব না চার নাম্বার বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার হক আদায় করে দেওয়া তাহলে তবার জন্য মোট চারটা শর্ত এক নাম্বার অতীতের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া অতীতের গুণা ছেড়ে দেওয়া তিন নাম্বার প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এই গুণাটা আমি আর করব না চার নাম্বার বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার হক আদায় করে দেওয়া এই চারটি শর্তে আমরা আল্লাহর কাছে তহবা করব আল্লাহ তৌফিক দাঁড় করে সুরে তাহরিমের আট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন

গুনা থেকে বাঁচার এক নাম্বার উপায় তবা করা। এববে মাজার 4২৫০ নম্বর হাদিসের বন্য না। অলা ইসুল্লাহ হি সলললহ কালে হিবসাল্লাম আত্মা ইবু মিনাদ্দাম বিকামান্লা হাজাম্বালা। নবী বলেন যে ব্যক্তি গুনা থেকে তবা করে। সে কেমন যেন এমন হয়ে যায় তার কোনো গুনাই নে।

প্রাণ কণ্ঠাগত না হয় বান্দার প্রাণ কণ্ঠাগত হওয়ার আগ পর্যন্ত তার তবা আল্লাহ কবুল করেন বান্দার প্রাণ কণ্ঠাগত হওয়ার আগ পর্যন্ত তার তবা আপনি কবুল করেন আল্লাহ কবুল করেন এই জন্য আপনার একটা বুদ্ধি করবেন সে বুদ্ধিটা হলো খালি অপরাধ করতে থাকবেন আর অপেক্ষা থাকবেন আমার প্রাণটা যখন এই জায়গায় চলে আসবে তখন তো করে নিন নাকি বিষয়টা এমন কারণ আপনারা তো জানেন কবে এরকম হবে তাহলে এই জন্য তবা দেরি না করা আজকে এখনই করে ফেলেন মনে মনে অনুতপ্ত হয়ে যান আগের গুনাহের জন্য বাস এটাই তবা এমনি মাজায় আসছে আর না দামু আর বা চার হাজার দুইশো বান্ন নম্বর হাদিসে আসছে আর দামু আর বা গুনা থেকে অনুতপ্ত হওয়াটা এটাই তবা বলেন গুনা থেকে অনুতপ্ত হওয়াটাই কি তবা তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ল লৌবাদী আহাদিকুম কম্বি আহা দিকুম্বি দৌলাতিহি ঈদা ওয়াজাদাহা এক ব্যক্তি সফরে বের হয়েছে তার বাহন নিয়ে খানা নিয়ে পানি নিয়ে পাথেয় নিয়ে সফরে বের হয়েছে সফরে বের হওয়ার পর সফর করতেছে সফর করতে করতে এক জায়গায় গিয়ে আলোচনা নিয়ে সেন্টার দু মিনিটের মধ্যে সফর করতে করতে এক জায়গায় গিয়ে তার ক্লান্তি আস ক্লান্তি আসার পর তখন তিনি ষাট মিনিটের আগেই তো নিয়ে আসবেন আমি হবে গেছেন আলি সাল্লাম বলেন এক ব্যক্তি সফরে বের হইছে সফরে বের হওয়ার পর তখন তিনি এক জায়গায় গেছেন সফর বিরতি দিছেন যাত্রা বিরতি দেওয়ার পর তিনি নেমে গেলেন নেমে দেওয়ার পর উনি চিন্তা করলেন ক্লান্তি আসছে একটু ঘুমাই চোখ লাগিয়ে গেছে তো উনি বৈশা বৈশা চোখ খোলার পর উনি দেখেন ওনার বাহনটা ওনার খানা পানি সব হারায় গেছে কোথায় যেন চলে গেছে উনি চিন্তা করলেন আমার এখন কি করা আমি যেখান থেকে রওনা করেছি সেখানে যাইতে গেলে যেই পরিমাণ খানা দরকার বাহন দরকার পাথেও দরকার ওই পরিমাণ খানা পানি বাহন আমার কাছে নাই তার মানে আমি গেলেও মারা যাব সফরে যেখানে রওনা করছেন ওই পর্যন্ত যদি আমি যাইতে হয় সেখানে গেলেও আমি যেতে পারবো না খানার অভাবে সেখানে গেলেও আমি মারা যেতে পারি উনি কি করলেন ওখানে বৈশা রয়েছে ওখানেই মারা যাবেন এই চিন্তায় সিনি এখানে বসে আছেন বসে থাকার পর বৈশা বৈশা উনি ঘুমাইতেছে আবার কারণ ওনার টেনশন হলো আমি খানা পিনার অভাবে এখানেই মারা যাব হঠাৎ উনি চোখ খুলছে চোখ খোলার পর দেখে ওনার হারিয়ে যাওয়া বাহন খানা পানি পাথর সব উপস্থিত হয়েছে উপস্থিত হওয়ার পর উনি কেমন খুশি হাদিসে আসছে আর্ছে বিষিদ্ধ খুশির অতি সহ্যে উনি আল্লাহকে বলে ফেললেন আল্লাহ হুম্মা আন্তা আব্দি ওয়া আনা রব বুকা আল্লাকে বললেন আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব হ্যাঁ এটা কেমন হয়ে গেল না কথাটা কিন্তু আসলে ওনার মাথা ঠিক নেই উনি এত খুশি হয়েছে খুশিতে যে উনি কি বলছে এটা উনি নিজেও জানে না উনি খুশিতে বইলা ফেলতেছে আমাদের দেশে এটা কয় খুশির ঠেলা খুশির ঠেলায় আল্লাহ রে বইলা ফেলতেছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব আসলে বলতো এমন যে আল্লাহ আপনি আমার রব আমি আপনার বান্দা এটা না বইলা বইলা ফেলছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব এমন কথা বইলা ফেলছে তো আসলে কেন বলছে খুশির কারণে ওনার মাথা ঠিক ছিল না নবী বলেন একজন ব্যক্তি তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর এত পরিমাণ খুশি হয় কোন ব্যক্তি যখন তওবা করে ওই ব্যক্তির চেয়ে কোটি গুণ বেশি তওবাকারীর প্রতি আল্লাহ খুশি হয়েছে তাহলে তওবা আগামীকাল না এখনই এখনই সেই মুসলিমের বর্ণনা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন ইন্দাল্লাহ বিল্লাইল বা মুসি উন্নাহার আল্লাহ রব্বুল আলমিন তার ক্ষমার হাতকে প্রসারিত করেন রাতের বেলা যেন দিনের আল্লাহর কাছে ক্ষমা চায় ইয়াদাহু লিয়াতু বা উল্লাইল দিনের বেলা হাত প্রসারিত করে রাখেন যেন ক্ষমার রাতের অপরাধীরা আল্লাহর কাছে ক্ষমা চায় প্রিয় ভাই আজকে এখন রাতের মধ্যে আসি আমরা দিনে অনেক অপরাধ করছি আজকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব ইনশাআল্লাহ ক্ষমার আশায় বারবার আল্লাহকে ডাকা ক্ষমার আশায় বারবার আল্লাহকে ডাকা তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস এই হাদীসের মধ্যে আসছে আল্লাহ হাদীসে কুদ্সির মধ্যে বলেন ইয়ম্না আদম ইনকামা দাউতানি অরজাউতানি গফরতুলা কা আলা মা কা দা ফি কাওয়ালা উবালি হে আদম সন্তান তুমি আমাকে ক্ষমার আশায় যতক্ষণ ডাকতে থাকবা আমি ততক্ষণ তোমাকে ক্ষমা করতে থাকবো এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না তাহলে তিন নম্বর উপায় ক্ষমার আশায় আল্লাহকে বারবার ডাকা চার নাম্বার রসূলহ সাল্লাল্লা সাল্লামের সুন্নতের অনুসরণ করা সুরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন হল ইন কুন্তুম তহিবু আল্লাহ লাহ ফাত্তবি হকুম লাহ ভয়াম ফিল্লা নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো এতে লাভ কি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন আল্লাহ তোমাদের সমস্ত গুণাগুলা মাফ করে দিবেন এগুলো চার নাম্বার গুনা মাফের পাঁচ নাম্বার উপায় বলেন আমার সাথে আজান দেওয়া কি দেওয়া আজান দেওয়া আবু দাউদের বর্ণনা পাঁচশো ষোলো নম্বর হাদিস রসূল্লা সাল্লাল্লাহ সাল্লাম বলেন আল মু আদ্দিনু ইউগু মাদা সৌতিহী ময়াজ্জিনের আজানের আওয়াজ যেই পরিমাণ দূরে যাবে এই পরিমাণ পর্যন্ত ময়াজ্দিনকে ক্ষমা করে দেওয়া হবে ছয় নম্বর গুনা মাফের উপায় দুই রাকাত নামাজ পড়া বলেন কয় রাকাত নামাজ পড়া হ্যাঁ দুই রাকাত নামাজ পড়া আবু দাউদের বর্ণনা পনেরোশো একুশ নম্বর হাদিস এই হাদিসে আসছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন মামিন আবদিন ইউজ নিবু জাম্বান কোন ব্যক্তি যদি গুনা করে ফায়সিন উত্তহুর গুনা করার পর ভালোভাবে পবিত্রতা অর্জন করে ফায়াকুম ফয়সল্লি রকাতাইন দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে ইল্লা গফর জাম্বা সালাত আদায় করতে দেরি আল্লাহ তাকে ক্ষমা করতে দেরি হবে না এ আমলটা আজকেই করতে পারেন দুই রাকাত নামাজ পড়া যেই গুনাগুলা আছে গুনার স্মরণ করে দুই রাকাত নামাজ পড়া নামাজ পড়া শেষ তো আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিবেন এগুলো ছয় নম্বর উপায় গুনাহ মাফের সাত নম্বর উপায় পাঁচ উক্ত নামাজ পড়া সহি বুখারির বর্ণনা পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের কাছে আসছে আসার পর বলে হুজুর আমি গুনাহ করছি ইতিমধ্যে চুরাই হুদের একশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিছে এই আয়াতে আল্লাহ বলেন ওয়াকিমিস সালা তরফাই নাহার ওয়াজুলাফা লাইল আল্লাহ বলেন আকিমিস সালাহ আপনি নামাজ কায়েম করেন তরফাই নাহার দিনের দুই প্রান্তে ওয়াজুলাফাম মিনাল লাইল এবং রাতের কিছু অংশে এর দ্বারা উদ্দেশ্য দিনের দুই প্রান্তে আর রাতের কিছু অংশে মানে পাঁচুক্ত নামাজ ইন্নাল হাসানাত ইউদ হিমনা সৈয়াদ নিশ্চয়ই পূর্ণ দেয় দূর করে দেয় এই আয়াত নাজিল হওয়ার পর ওই সাহাবিকে আল্লাহ বললেন নামাজ যদি পড়ো তুমি যে পাপের কথা আমার কাছে বলছো আল্লাহ তোমার এই পাপ ক্ষমা করে দিবেন ওই ব্যক্তি বললেন আলী হাদাই রসুল আল্লাহ হুজুর কি শুধু আমার বৈশিষ্ট্য নবী বললেন বাল্লি কুল্লি উম্মাতি বাল্লি জামিয়াই উম্মাতি কুল্লিহিম আমার সমস্ত উম্মত যদি পাশক্ত সালাদ আদায় করে আল্লাহ তাদেরকে মাফ করে দেবে গুনা মাফের আট নাম্বার উপায় জামাতের সাথে নামাজ পড়া পাঁচ ছয় সাত আট মনে রাখবেন পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া সাত নাম্বার পাঁচোক্ত ফরজ নামাজ পড়া আট নাম্বার জামাতের সাথে নামাজ আদায় করা এক ব্যক্তি নবীজির কাছে আসছে আসার পর এটা মুসলিম শরীফের বর্ণনা মুসলিমের বর্ণনা নবীর কাছে নবীজিকে বললেন আলাইয়া হুজুর আমি এমন অপরাধ করছি যে অপরাধের শাস্তিটা হদ এই হদ আমার উপরে আপনি প্রয়োগ করেন ইতিমধ্যে জামাতের সময় হয়ে গেছে রসুল্লাহ জামাতে দাঁড়ালেন জামাতে দাঁড়ানোর পর ওই ব্যক্তি নবীর সাথে জামাতে নামাজ আদায় করছে জামাতে নামাজ আদায় করার পর নামাজের পর ওই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামকে বলতেছেন হুজুর আমি যে অপরাধটা করলাম এই ব্যাপারে কোনো সমাধান দিলেন না নবীজি সাল্লাহ আলী সাল্লাম বললেন আ হাদর তাসালাতা তুমি কি আমাদের সাথে জামাতে নামাজে অংশগ্রহণ করেছ তিনি জবাব দিলেন হা আল্লাহ রসুল বললেন হুফিয়ার তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে তাহলে জামাতে নামাজ পড়লে 9 নয় নাম্বার মাফের উপায় পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা তিরমিজির বর্ণনা উনিশশো সাতাশি নম্বর হাদিস এক হাজার নয়শো সাতাশি আবুজ আর দিফারি রদিয়াম্লাহ তালা আনুকে আল্লাহ নতুন সল্লাহ লা আলিসাল্লাম বলে নাবুজর ইত্যাতিল্লা হাঁহি সুমা তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো ওয়া সাগি আতাল হাসানাতা আতা গুনা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা তোমার এই ভালো কাজটা পাপকে মিটিয়ে দিবে পাপকে মোচন করে দিবে এ হলো নয় নম্বর দশ নম্বর উপায় আল্লাহর জিকিরের মজলিসে বসা এখন আমরা যে মজলিসে আছি এটা জিকিরের মজলিস এই মজলিসে বসলে গুনা মাফ সই বুখারির ছয় হাজার চারশো আট নম্বর হাদিস এই হাদিসে আসিন্নালিল্লাহি মালা ইকাতান্নিয়াতু ফুনা ফিতুরুকিয়াল তামিসুনা আহলা জিক আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা আছে এই ফেরেস্তারা দুনিয়ার বিভিন্ন অলিতে গলিতে ঘুরতে থাকে আল্লাহর জিকিরকারী বান্দা যারা তাদেরকে তালাশ করতে থাকে ফাইদা আল্লাহ যখন এমন কোন সম্প্রদায়কে পেয়ে যায় যারা আল্লাহর জিকিরে ব্যস্ত তানা দাও ইলা হাজাতিকুম তখন তারা আরেক দলকে ডাকে ডাকার পর বলে যাদেরকে তালাশ করতেছিলা তাদেরকে আমরা পেয়ে গেছি তাদেরকে পেয়ে গেছি আমরা মাঠের মধ্যে আসো তাদেরকে পেয়ে গেছি সব তারা এখানে আস আসার পরা ইনিয়া পুরা বেষ্টন করে নেয় বেষ্টন করে ফেরেস তাদের গোল আকৃতির একটা সারি আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে যায় ফায়াস আলু হুম মহুয়া আলামু বিহিম আল্লাহ তাদেরকে প্রশ্ন করে তাদের রব তাদেরকে প্রশ্ন করে যদিও আল্লাহ তাদের ব্যাপারে জানেন বেশি অবগত এরপরে প্রশ্ন করে মা মাদা একুল এবাদি আমার বান্দারা কি বলে ফেরেস তারা জবাব দেয়ু কাবির জিদু না কামাদু না তারা আপনার তাজবি পাঠ করে তারা আপনার বরত্ব বর্ণনা করে তারা আপনার প্রশংসা পাঠ করে এই কথা বলার পর ফেরেস তাদেরকে আল্লাহ বলে হাল রী তারাকে আমাকে দেখেছে ফেরেশতারা তারা বলে না আল্লাহ তারা আপনাকে দেখে নাই আল্লাহ বলেন ওর আউলি যদি দেখতো কি করত ফেরেস তারা বলে আল্লাহ তারা যদি দেখত কানু আসাদালাকা ইবাদা ও আকসার তামজিদান ও তাহমিদান তারা আপনাকে দেখলে আরও বেশি বেশি তাজবি পাঠ করত আরও বেশি বেশি আপনার বরত্ব বর্ণনা করত। ফেরেস তারা আল্লাহ বাক রব্বুল আলামিন ফেরেস তাদেরকে বলে মা দায়াস আলু নানি তারা আমার কাছে কি চায় ফেরেশতারা জবাব দেয় আসআলুনা কাল জান্নাত ওয়া ইয়া তাআওয়াজুনা তারা আপনার কাছে জান্নাত চায় জাহান্নাম থেকে বাঁচতে চায় আল্লাহ বলেন হাল রাউহা জান্নাত জাহান্নাম দেখ ফেরেশতারা বলে না মাহবুব জান্নাত জাহান্নাম দেখে নাই তো আল্লাহ বলে কাইফা লাউ রাউহা দেখলে কি করত ফেরেশতারা জবাব দেয় জান্নাত যদি দেখত এই নেয়ামত পাওয়ার জন্য আরও বেশি বেশি আবাদত করত জাহান্নাম দেখলে জাহান্নামের ভয়াবহতা থেকে বাঁচার জন্য আরও বেশি বেশি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করত। আল্লাহ শেষের দিকে বলে ফেরেস তারা আমাকে দেখে নাই বিশ্বাস করেছে আমার জান্নাত জাহান্নাম দেখে নাই বিশ্বাস করেছে এই সাধু আদনি তুলা তুলাহ তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম এজন্য জিকিরের মজলিসে বসা এটা হলো দশ নম্বর এগারো নাম্বার জিকির করা বলেন গুনামাফের এগারো নাম্বার উপায় কি করা জিকির করা সোয়ে বুখালির বন্দনা ছয় নম্বর হাদিস এই হাদিসে আটসে রুসুল্লাহ সল্লাল্লা আলি সাল্লাম বলেন মানকলা ফিল্লেও মি মি আত্তামার সুবাহাল আল্লাহ সিহবি হামদি মানকলা সুবাহ লাল্লা সিহবি হামদিহি ফিল্লেও মিমি আত্তামার র কেউ যদি দিনে একশোবার সুবা হাল ল হি অঁবি হামদিহি এক দিনে কয়বার এটা একশোবার রে কি কিবরে সুহানাল্লহী অবি হামদিহ। সততথ্য তয়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহারী। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি হয় তার এই গুনা ক্ষমা করে দেওয়া হবে। এই হলো গুনা মাফের এ১টা কারো আমরা জানলাম। প্রথম অংশে গুনা সম্পর্কে জানলাম আর মাফের উপায় জানলাম আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো জানলাম বললাম আমরা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমি আলহামদুলিল্লাহ রব্বিলামালাইকুম র